ঐক্যের জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করতেছেন, কিন্তু আমরা কর্মী হয়ে এই ঐক্যকে আমরা নষ্ট করার জন্য আমাদের দলীয় প্রধানের সম্মান দিতে গিয়ে আমি অপর দলকে আমি অসম্মানই করতেছি। আমি ব্যক্তিগতভাবে প্রচলিত কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত নই। আমি যে কথাগুলো বলবো সম্পূর্ণ নিরপেক্ষভাবে এবং রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আমি কথাগুলো বলবো, এই জন্য পুরো কথাগুলো শুনবেন, তারপর আপনার মন্তব্য আপনি করবেন। সম্মানিত দর্শক, আমাদের এই বর্তমান সমাজে রাজনৈতিকভাবে যেভাবে পরস্পরে কাদা ছোড়াছুড়ি হচ্ছে, এতে কিন্তু কোনো সুফল বয়ে আসছে না। বিশেষ করে ইসলামী রাজনৈতিক দলগুলোর কথা বলবো, পরস্পরে যদি আমাদের সৌহার্দ্যপূর্ণ আচরণ না হয়, পরস্পরে যদি শ্রদ্ধাশীল আচরণ আমাদের না হয়, তাহলে কিন্তু এর দ্বারা ইসলামী ক্ষতিগ্রস্ত হচ্ছে, উলামায়ে কেরামই ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিশেষ করে রাজনৈতিক দল একে অপরকে যদি আমরা একজন দলীয় প্রধানকে নিয়ে আরেকজন দলের কর্মী যদি আমরা তার কুৎসা রটাই, তাতে কিন্তু এই দলীয় প্রধানের মানহানি হচ্ছে, একজন আলেমকে ছোট করা হচ্ছে, হেয় করা হচ্ছে। এই দেশে যত রাজনৈতিক দল আছে সকলে কিন্তু ভক্তবৃন্দ সারা দেশের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছেন। ইসলামী আন্দোলন তথা চরমোনাই পীর সাহেবের যেমন লাখো লাখো ভক্তবৃন্দ বাংলাদেশে আছেন, ঠিক তদ্রূপভাবে জমিয়তেরও লাখো লাখো ভক্তবৃন্দ কিন্তু রয়েছেন। এখন ইসলামী আন্দোলনের একজন কর্মী যদি জমিয়তের একজন নেতাকে, বিশেষ করে আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেবকে নিয়ে কটূক্তি করে, তাহলে জুনায়েদ আল হাবিব সাহেবের ভক্তবৃন্দরাও কিন্তু চরমোনাই পীর সাহেবকে নিয়েও কটূক্তি করতে দ্বিধাবোধ করবে না। এতে হচ্ছেটা কি দিন শেষে? এতে হচ্ছে যে এই যে আমাদের ওলামাই কেরাম পরস্পরে আমরা কাদা ছোড়াছুড়ি করতেছি, তাদেরকে কটাক্ষ করতেছি, এই আলেমদেরকে আমরা হেয় প্রতিপন্ন করতেছি। আমার কারণে আমি একজন কর্মী, আমি তাকে ভালোবাসি, আমার দলের প্রধানকে আমি ভালোবাসি, মহাব্বত করি আল্লাহর জন্য, ঠিক আছে, তাই বলে আরেকজনকে আমার দলের প্রধানকে ওঠানোর জন্য, উপরে তোলার জন্য আরেকজনকে, আরেকজন আলেমকে আমি কটাক্ষ করব, এই ধরনের অনুমতি না আছে শরীয়তে, না আছে রাজনৈতিক আদর্শে। এই জন্য রাজনৈতিক আদর্শ বহির্ভূত কাজ এবং শরীয়ত পরিপন্থী কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। একজন রাজনৈতিক নেতা হিসেবে তার দোষ ত্রুটি থাকতে পারে, তবে সেই দোষ ত্রুটিটা সমালোচনা যদি আমরা করি, সেটা আমরা সমালোচনাটা করব গঠনমূলকভাবে, কোনো ধরনের কটাক্ষ বা হিংসাত্মক মনোভাব নিয়ে তাদেরকে আমরা আঘাত বা পাল্টাঘাত করব না। ইদানিং আমরা দেখতে পাচ্ছি জমিয়ত এবং ইসলামী আন্দোলন এই দুইটা গ্রুপের কিছু কর্মীরা একটা দলের কর্মী আর একটা দলের প্রধানকে এমনভাবে কটাক্ষ করতেছে যেগুলো কোনো মতে মেনে নেওয়ার মতো না। একজন আলেমকে কি ভাষা যে ব্যবহার করতেছে, ইসলামী আন্দোলনের কর্মী হোক, সেটা জমিয়তের কর্মী হোক, অন্য কোনো ইসলামী দলের কর্মী হোক, কিন্তু একজন সাধারণ কর্মী হয়ে দলীয় প্রধানদেরকে বা নেতৃত্ব স্থানীয় যারা নেতৃত্ব দিচ্ছেন দলের, একজন আলেমকে যদি এভাবে কটাক্ষ করা হয় তাহলে উলামায়ে কেরামের প্রতি যে শ্রদ্ধা ভোটটা এটা রইল কোথায়? এই জন্য আমাদেরকে এই হিংসা আর আক্রমণাত্মক যে কথা, কারো কটাক্ষ করা, এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, হোক সেটা রাজনৈতিক দল বা বাহিরের দল।
ওলামাই হোক।
কেরাম যারা নেতৃত্ব দিচ্ছেন তারা দেখবেন পরস্পরের সকলে মিল মোহাব্বত আছে, এক জায়গায় বসছেন, কথা বলছেন, পরামর্শ করছেন, ঐক্যের জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করতেছেন। কিন্তু আমরা কর্মী হয়ে এই ঐক্যকে আমরা নষ্ট করার জন্য আমাদের দলীয় প্রধানের সম্মান দিতে গিয়ে আমি অপর দলকে আমি অসম্মানই করতেছি, একটা ফাটল সৃষ্টি করার পিছনে আমি কাজ করতেছি। এই জন্য কিন্তু আল্লাহ তাআলার কাছে আমাকেও জবাব দিয়ে করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।